Want justice, মনে আছে আপনাদের? We want justice, তার মানে আমরা সুবিচার চাই, ন্যায় বিচার চাই। সেই সুবিচারের জন্য আমরা সংগ্রাম করি, কিন্তু সেই সুবিচার কোনো মানুষের কাছে নেই। মানুষের আইন দিয়ে মানুষের সুবিচার হতে পারে না। সুবিচারের উৎস হচ্ছে আসমান থেকে নাজিল হওয়া নির্ভুল জ্ঞানের উৎস কোরআন। কোরআনই হচ্ছে সুবিচারের উৎস। আসমান থেকে নাজিল হওয়া এই সুবিচারের উপরে বিশ্ব মানবতাকে তুমি প্রতিষ্ঠিত করবে, বিচারের উপরে, সুবিচারের উপরে বিশ্বের মানুষকে দাঁড় করাবে। সেই জন্য রসুল কেতাব মিজান বাইয়িনা দিয়েছি। ওয়া আনজালনাল হাদিদ ফি বাসুন শাদীদ ওয়া মানাফিউ লিন-নাস। রাষ্ট্র শক্তি তোমাদেরকে দিয়েছি, তার মধ্য দিয়ে ইনসাফ, এই সুবিচার, এই কিস্তকে কায়েম করে, জাস্টিসকে কায়েম করে সুশাসন কায়েম করো, মানুষের কল্যাণ সাধন করো। তাহলে জাস্টিস কোথায় আছে? জাস্টিস আল্লাহর কাছে আছে, সুবিচার আল্লাহর কাছে। মানুষ, মানুষের আইন ভুল হতে পারে, লোভে ভয়ে মানুষ পক্ষপাতিত্ব করতে পারে, সুবিচারের প্রকৃত উৎস হচ্ছে আল্লাহর আইন। কি বলেন, ঠিক কিনা? সেই নতুন বাংলাদেশ হলো সুবিচার আসমান থেকে নাজিল হওয়া ইনসাফের ভিত্তিতে একটি নতুন বাংলাদেশ আমরা চাই।